দেখো সিম খেতে এসেছি, সিম তুলবো এখন। ওই দিদিরা সব সিম তুলছে, ওই দেখো সবাই সিম তুলছে, আমিও সিম তুলবো। আজকে কিন্তু আর চুরি করছি না, আজকে সিম তুলছি। এই দেখো সবার সামনে কিন্তু তুলছি, আজকে আবার কেউ বলো না আমি চুরি করছি, ঠিক আছে? এই দেখো তুলে তুলে দিচ্ছি, এই যে ব্যাগে, এই যে বস্তায় রাখছি, এই যে। এগুলো কি কালকে হাটে যাবে? ওই তোমাদের বাড়ি কোথায়?
এই তো রামচন্দ্র।
ও, সব একই জায়গায় বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
দেখো কত সুন্দর সিম তুলছে। আমিও দুটো তুলেছি, আর তুলবো না। এই দেখো কত সুন্দর হয়ে রয়েছে, তুলতে ভালোই লাগছে। আমি একদিন আসবো তুলতে। হ্যাঁ, তোমরা কি তাড়াতাড়ি তুলছো, আর আমি তুলতেই পারছি না তাড়াতাড়ি। ওই দেখো কি তাড়াতাড়ি তাড়াতাড়ি তুলছে। এই দেখো, আমার তো চোখেই পড়ছে না যেন। না, এগুলো কচি কচি তোলা যাবে না। আমি অত স্পিডে তুলতে পারছি না, আস্তে আস্তে তুলছি। ওই দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, আমি এদিকে ভিডিও করছি, ওইদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে। এই গাছটা নষ্ট হয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে। দেখো পুরো সিম আর সিমে ভরা। ওই দেখো ব্যাগ ভরে তুলেছে। আমার ওনারা চেনা চেনা লাগছে। হ্যাঁ, রায়পুর বাড়ি না? ওই জন্যই মনে হয় আমার চেনা চেনা লাগছে। আমার বাড়িও তো রায়পুরেই। হ্যাঁ, ওই দেখো বস্তায় ভরছে সব। কালকে হাটে চলে যাবে। আমাদের এখানে বৃহস্পতিবার হাটবার, রবিবার আর বৃহস্পতিবার হাট। তো আজকে তুলে রাখছে, কালকে হাটে চলে যাবে সব, তাই তো? এই দেখো, আমিও এগোচ্ছি, সুন্দরীরাও এগোচ্ছে। ওই দেখো দাঁড়িয়ে রয়েছে। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা। কালকে আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।